ঘটনা হলো বিগত এক বছৰ আগে এরা তিনজন আইছিল আমার মেজু ভাইয়ের বাড়িতে ওনার বাসাটা হলো স্বাধীনতলা মানে যেতে ডান সাইডে মাঠের ভিতরে ওনার ছেলে বিদেশ আছে বিগত সাত বছর হচ্ছে তো ওই বাড়িতে ওরা ঢোকে এক বছর আগে ঢোকার পরে ঢোকার পরে টাকা পানি পড়া খাওয়ায় অজ্ঞান পদার্থ ওদেরকে শুকানো হয় শুকানোর পরে বাড়ি থেকে টাকা পয়সা দানা সব নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বিগতবার এক বছর পরে এরা আবার আজকে ওই বাড়িতেই ঢুকেছে যে গাড়ির চড়ে আইছিল সে গাড়ির চড়ে আজকে ওই বাড়িতে ঢুকেছে এখন আমার ভাই স্মৃতিশক্ত অনেক ভালো উনি ওই গাড়ি দেখে উনি চিনতে পেরেছে চেনার পরে আমার কাছে ফোন দিয়েছে সাহাদত তুই তাড়াতাড়ি আয় সেই সেই লোক হ্যাঁ তখন আমি বাড়ি থেকে মোটর সাইকেল নিয়ে कि देख सोधर का से शेखुल आरो आरो आसे सोधर का से ऑगन सोधर कागुस पत्रों गारी शेख गारी हैं आसे तो को ना मैं ये उधर के आरो अरे जहाँ से यहाँ पर से टू भी गाड़ी चाबी अरे वो रहा वनेकरों कम कागुस पत्रों देखते हैं कुन कागुस पत्रों कुन रिश्ते আনুমানিক গত এক বছর আগে আমাদের কানাইডাঙ্গা কার্পানের কানাইডাঙ্গা গ্রামের আংথারালির বাড়ি ওরা দুইজন লোক আসে দুভেজ আটটিয়ার হলুদ রঙের মোটরসাইকেল এসে ওদের বাড়িতে তিনজন তখন সদস্য ছিল ওই তিনজনকে স্প্রে বা অন্য কিছু অজ্ঞান করার কিছু দিয়ে ঢুকে তারা প্রথমে ঢোকে যে আমরা আজ যাচ্ছি কত বছর বলে যে আমরা আজ যাচ্ছি আমাদের কিছু টাকা পয়সা দিই যে ওদের বাড়ির লোকের ওই স্প্রে বা কিছু অজ্ঞানের কিছু ওষুধপত্র দিয়ে অজ্ঞান করিয়ে ওদের বাড়ি থেকে দশ হাজার সাড়ে দশ হাজার টাকা লুট করে আজকে আবার ওই বাড়িতে এসছে এখন বাড়ির মালিক সর্বপ্রথম ওই গাড়ি দিকে চিনি দেবে যে এই হলুদ গাড়ি এই সেই টিভি চারটি আর হলুদ দিয়ে এসে আজকেও আবার বলছে যে আমরা কি ওই কুষ্টিয়া নয়নতলা কি কাতলাবাড়ি এক মাদ্রাসা থেকে চেয়ে তিন থেকে আমাদের কিছু দান করে বৈদিক ঘরের ভেতর ওঠে ওলা নেই ওলা নেই জড়া বের কইছে মেম্বার ওটা বের কইছে